নমস্কার বন্ধুরা আজকে আমি বকলি নিয়ে এসেছি অনেকে তো বকুলি অনেক রকমভাবে রান্না করে আজকে আমি বকলিটা ডিম দিয়ে রান্না করব। এখানে একটা বকলি নিয়ে আছি এবার এটা আগে আমি রান্না করে ধুয়ে আসছি এবার চলো আগে আমি নিয়ে আসছি সকালবেলা মুরগিগুলো ছাড়া হয়ে গিয়েছে আর বড় মুরগিগুলো আটকানো রয়েছে এবার খোপের থেকে চলো আগে ডিম নিয়ে আসে দুই দিন ধরে ডিম পাড়া হয়নি জানি না কয়টা ডিম পাবো এই যে করকনাথ মুরগি আর ওই দুটো হলো দেশি মুরগি করকনাথ মুরগি আরেকটা আছে এই যে করকনাথ মুরগি ভিতরে ডিম পাত্র আছে এবারে ডিমগুলো নিয়ে নিচ্ছি আর কালকে দিয়ে এখানে মোট ছয়টা ডিম পেয়েছে চলো এবার ডিম নিয়ে রান্না করে যাচ্ছি আগে আমি ডিমটা বসিয়ে দিচ্ছি ডিমটা সেদ্ধ হতে হতে আমি সব কিছু করে নেব আজকে আমি পাঁচটা ডিমই সেদ্ধ করব আর একটা ডিম রেখে দেব আর এই ডিমটা সেদ্ধ হতে হতে আমি সব মশলা আর সবজিগুলো কেটে নিচ্ছি ডাটাগুলো কিন্তু অনেকটাই নরম হয় তাই এই ডাটাগুলো কিন্তু আমি বেশি ফেলবো না এইভাবে বকুলিটা আমি বড় বড় করে কেটে নেব এখানে আমার বকুলি আর আলুটা কেটে নিয়েছি একই সাথে এখানে পেঁয়াজ টমেটো আর আদা নিয়েছি কাঁচা লঙ্কা নিয়েছি এবার পেঁয়াজ আদা লঙ্কাটা আমি বেটে নেব আমি তিনটা আদা নিয়েছি আর পাঁচটা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি এভাবে পাকা লঙ্কা নিলে কিন্তু আর শুকনো লঙ্কা ব্যবহার করতে হবে না তোমরা ইচ্ছে করলে শুকনো লঙ্কাও বেটে নিতে পারো একটা পেঁয়াজ আমি বেটে নেবো আদাটা একটু থেতো করে নিলাম তাহলে আমার বাচ্চা কিন্তু খুব সুবিধা হবে এবার আমি মশলাগুলো একসাথে বেটে নিচ্ছি মশলা গুলো বাটা হয়ে গিয়েছে এবার আমি থালের মধ্যে নিয়ে নিলাম রসুনটা আমি একসাথে বেটে নেবোদিকে ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে এবার ডিমটা আমি নামিয়ে নেব এখানে ডিমটা নামিয়ে ছুলে নিয়েছি এই ডিমের মধ্যে কিন্তু আমি হলুদ লবণ এখন দেব না প্রায়টা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম প্রথমে তেলটা একটু গরম করে নেবো গরম হয়ে গিয়েছে এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম অল্প হলুদ দিয়ে দিলাম এবার লবণ ও হলুদ তো তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আর আমি একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি তাহলে আমার কিন্তু আলাদা করে আর ডিমের মধ্যে হলুদ ও লবণ মাখাতে হলো না এখানে আমি চারটে ডিম দিয়েছি আর একটা ডিম সেদ্ধ আমি আলাদা রেখে দিয়েছি আমি কিন্তু জোরে আগুন দেবো না মিডিয়াম আগুন আমি ডিমটা এভাবে লাল করে ভেজে নিচ্ছি এখানে ডিমটা ভাজা হয়ে গিয়েছে এবার ডিমটা আমি তুলে নিলাম কড়াইতে কিন্তু আলাদা করে আমি আর তেল দেবো না এখানে বকলি আলুটা পরিষ্কার জল দিয়ে আগে ধুয়ে নিয়েছি এবার প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে অল্প লবণ দিলাম এবার লবণটা নেড়ে তেড়ে আলুর সাথে মিশিয়ে নিয়েছি আর লবণটা দেওয়াতে আলুটা কিন্তু নরম হয়ে যাবে ভাজতেও খুব সুবিধা হবে এবার আলুটা মিডিয়াম আগুনে আমি তিন মিনিট ভেজে নেব মিডিয়াম আগুনে আলুটা তিন মিনিট ভেজে নিয়েছে এবার এখানে আমি বকুলিগুলো দিয়ে দিলাম আজকে আলাদা করে বকুলিটা আর ভাপায়নি আলুর সাথে বকুলিটা আমি আরও তিন মিনিট ভেজে নেব এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম আর বকুলিটা নরম হয় একটু ভেজে নিলে বকুলিটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে নেড়ে নেড়েচেড়ে আলুর সাথে মিশিয়ে আমি দুই মিনিট ভেজে নেব। তাহলে বকুলির গায়ে যে জলটা থাকবে সেই জলটা কিন্তু টেনে নেবে বকুলি ও আলুটা দুই মিনিট ভেজে নিয়েছি এবার আমি এই জায়গায় হাফ চামচ হলুদ দিলাম অবশ্য তোমরা বুঝতে পারলা আগের থেকে হলুদ দিলে বকুলি ও আলুটা কিন্তু ভাজা ভালো হতো না এর জন্য আমি আলাদা আলাদা করে ভেজে তারপরে হলুদটা দিয়েছি এবার হলুদটা নেড়েচেড়ে মিশিয়ে মিডিয়াম আগুন আমি আরও চার মিনিট ভেজে নেব। বন্ধুরা বকুলিটা ভেজে নিয়েছি আর বকুলির কালার ঠিক রাখার জন্য এর থেকে বকুলিটা বেশি ভাজবো না এর থেকে বেশি ভাজলে বকুলির পুষ্টিটাও কিন্তু বেশি থাকবে না এবার বকুলি ও আলুটা আমি তুলে নিলাম আমি আবার দুই চামচ সর্ষের তেল দিয়ে দিলাম তেলটা গরম হয়ে গিয়েছে এবার একটা তেজপাতা আমি হাফ করে নিয়েছি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা এখানে এলাচ লবঙ্গ ও দারচিনি নিয়েছি এলাচটা দেওয়ার আগে একটু ফাটিয়ে নেবে নাহলে কিন্তু ফেটে গায়ে আসতে পারে দুই সেকেন্ড ভেজে নিচ্ছি দুই সেকেন্ড ভেজে নিয়ে ভাজার থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এবার এখানে যে আমি মশলাটা করে রেখেছিলাম এখানে আদা লঙ্কা ও পেঁয়াজটা একসাথে বেটেছি আর এখানে রসুনটা বেটে নিয়েছি এবার এই মশলাগুলো আমি দিয়ে দিলাম এবার মিডিয়াম আগুনে মশলাগুলো কষিয়ে নেবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর মশলা কষাতে কষাতে এই জায়গায় একটা মাদারি সাইজে টমাটো কুচি দিয়ে দিলাম টমেটোটা মশলার সাথে মিশিয়ে নিলাম তাহলে মশলা কষাতে কষাতে টমেটোটাও কিন্তু মশলার সাথে মিশে যাবে এর মধ্যে সামান্য লবণ দিলাম তাহলে টমেটোটা নরম হয়ে যাবে আর মশলার সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে বন্ধুরা মশলাটা দুই মিনিট কষিয়ে নিয়েছি এবার এখানে আমি সামান্য জল দিয়ে দিলাম এইভাবে জল দিয়ে মশলাটা কষালে কষানোটা যেরকম সুন্দর হবে আর এই বকলি রান্নাটা খেতেও কিন্তু তত ভালো লাগবে চার মিনিট মশলাটা কষিয়ে নিয়েছে মশলার সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গিয়েছে আর মশলা থেকে একটা ভাজা গন্ধ বেরিয়েছে এবার একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো এর আগে আমি সামান্য জল দিয়ে দিলাম মশলাটা একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম নাহলে মশলাটা নিচে দিয়ে ধরে যেতে পারে আর নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না বড়ো চামচের হাফ চামচ জিরার গুঁড়ো দিয়েছি যতটা জিরার গুঁড়ো নিয়েছি তার হাফ ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এটা শুধুমাত্র কালারের জন্য দিয়েছি রকম কিন্তু ঝালের জন্য দিইনি আর আমি পাকা লঙ্কা বেটেছি আলাদা করে আমি আর শুকনো লঙ্কা দেবো না তোমরা ইচ্ছা করলে একটু ঝাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারো স্বাদ মতো লবণ দিলাম হাফ চামচ হলুদ এবার মিডিয়াম আগুনে মশলাগুলো চেড়ে মিশিয়ে আমি আরও তিন মিনিট কষিয়ে নেব আর মশলাটা কষাতে কষাতে এখানে আমি সামান্য একটু চিনি দিলাম এই কষানোর সময় একটু চিনি দিলে মশলার কালারটা সুন্দর হবে আর বকলির এই ঝোলটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আর মশলা একটা দানা দানা পেকে গিয়েছে এবার আমি বকলি ও আলুটা দিয়ে দিলাম বকুলি আলুটা মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে মিডিয়াম আঙুনে আরও দুই মিনিট কষিয়ে নেব আর এইভাবে রান্না করলে বাড়ির যে কোনো লোক কিন্তু খুব পছন্দ করবে তারা বলবে বারবার এইভাবেই রান্না করার জন্য এখানে বকলি আলুটা মশলার সাথে কষানো হয়ে গিয়েছে এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম যে কোনো রান্নার সময় তোমরা কিন্তু একটু চেষ্টা করবে গরম জল দিতে গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটে যাবে আর যে কোনো তরকারি খেতেও কিন্তু দুর্দান্ত লাগে ঠান্ডা জল দিলে এখানে বকুলি ও আলুটা কিন্তু সেদ্ধ হবে না তখন একদম খেতে ভালো লাগবে না এবার জলের সাথে বকুলি ও আলুটা নেড়েচেড়ে মিশিয়ে রেখেছি আর এখানে আমি খুব বেশি ঝোল রাখবো না তোমরা যেরকম ঝোল খাবে সেই হিসাবে কিন্তু জলটা দেবে এবার আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেবো এখানে কিন্তু আলু ও বকুলিটা আমার হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে পাঁচ মিনিট ফুটিয়ে নিলে ঝোলটা বকুলি ও আলুর মধ্যে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে বন্ধুরা এখানে ঝোলটা ফুটিয়ে নিয়েছি আর এখানে আলু ও বকুলিটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে এবার এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিলাম ডিমটা দিয়ে আর দুই মিনিট ফুটিয়ে নেব ডিমটা দিয়ে সাথে সাথে কিন্তু আপনারা নামাবেন না দুই মিনিট আমি ফুটিয়ে আবার ফিরে আসছি দুই মিনিট পর চলে এসেছে এখানে দেখো ঝোলটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে এবার নামানোর আগে আমি একটুখানি গরম মশলা বাটা দিলাম আমার কাছে গরম মশলা গুঁড়ো ছিল না তাই বেটে দিয়েছি আর এখানে তোমরা ইচ্ছে করলে ধনেপাতাও দিতে পারো কিন্তু আমার মন হয় এই রান্নার মধ্যে পাতাতে একটু গরম মশলা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে গরম মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে এবার দুই মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো দুই মিনিট পর একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিয়েছি আর আজকে আমি যেইভাবে বকুলিটা ডিম দিয়ে রান্না করলাম তোমরা যদি সেইভাবে রান্না করো তাহলে কমেন্ট করে জানিও খেতে কীরকম হয়েছে আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়